আমি তো সহসভাপতি সিনিয়র সহসভাপতি আমি কি সবাই মিলে সাক্ষী দিলে খুশি হই আমি কি মেহমান না মেজবান হ্যাঁ আমি আমি আসলে মেজবান মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হজরতুল আল্লাহ মোর্তাজা হাসান ফাইজি দামাদ বার বন্ধুবার এবং হাফেজ মাওলানা মামুন সহকারে যখন এই প্রতিষ্ঠানের মূল পরামর্শ হয় যে এই প্রতিষ্ঠান কী নামে হবে কীভাবে চলবে সেই থেকে এই প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত সুতরাং আমি তো মোহতাইম সাহেবের কাছেও স্প্রেয়ার চাকার মতো আমি হলো স্প্রেয়ার চাকা গতকাল কেউ সবসময় খবর রেখেছি যদি কেউ না আসে তখন কেউ না থাকলে আমার বয়ান করতে হবে আজকের পরিবেশও তাই যখন কেউ থাকবে না তখন বয়ানের সুযোগ পেলে মেজবান হিসেবে বয়ান করতে হবে তোমার কাজু ফয়জুল কোরআনের একটা স্বপ্ন আছে স্বপ্ন হলো এই ডিজিটাল সময়ে যখন কোরআনে করিমের আন্তর্জাতিক খেদমতের নামে কোরআনে করিমের খেদমত করতে গিয়ে আমাদের আকাবির ও আশলাফের নমুনাকে দাফন করার পরিবেশ কায়েম হয়েছে যত্রতত্র ঠিক ওই সময় মার্কাজু ফাইজুল কোরআন দেখায় দিতে জানে যে তারা আন্তর্জাতিক মানদণ্ড ঠিক রেখে এবং সত্যিকারের দেওবন্দিয়াত হিফাজত করেও তাকরিম পয়দা করতে পারে মোয়াজ পয়দা করতে পারে এবং পিতৃপুরুষদের ঐতিহ্যকে রক্ষার শপথ গ্রহণ করে তারা চলতে পারে এটি একটি ফৈজুল মার্কাজ ফেজুল কোরআন ফাইজুর রহমান রহমতুল্লাহ আলহের ফয়েজ প্রকাশের একটা সংগ্রাম এই সংগ্রামকে তালা কবুল করুক এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িয়ে আছে সকলকে আল্লাহ তালা কবুল করুক এই প্রতিষ্ঠানের বড় সফলতা হল আজকের মামুনুল হক দাহমদার কাত যিনি আজকের মধ্যমণি ওনার সন্তানরা এই প্রতিষ্ঠানের ছাত্র ওনার ছেলেরা এই প্রতিষ্ঠানে পড়েন তার মানে হলো মামনুল হক দামাতবর কাহম জানেন যে মামুনুল হকের আদর্শিক চেতনাবোধ জাগ্রত করার মতো যোগ্য ব্যবস্থাপনা মার্কাজু ফাইজুল কোরআনে বিদ্যমান রয়েছে এটি মার্কাজু ফাইজুল কোরআনের সফলতা মার্কাজু ফাইজুল কোরআনের এই সফলতা শুধু দেশ নয় বিদেশ সহ সর্বত্র ছড়িয়ে পড়েছে আমি মাদ্রাসার ইন্তজামিয়া কমিটির পক্ষ থেকে এ সফলতার ধারা অব্যাহত থাকতে আপনাদের কাছে দোয়া কামনা করছি এবং মার্কাজু ফাইজুল কোরআনের যে সকল কঠোর কিছু সিদ্ধান্ত সে সকল সিদ্ধান্তের সমালোচনা না করে সে সকল সিদ্ধান্তগুলো আকাবের ও আসলাফের নমুনা হেফাজতের জন্য করণীয় পদক্ষেপ হিসেবে সাধুবাদ জানানোর জন্য আবেদন জানাচ্ছি এবারের ওয়াজ মাহফিলের বয়ান এবং গতবারের পুলিশের বাধার বয়ান দুইটা ইনশাল্লাহ একসাথে আগামী বছর হবে আমি আমার সময় আজকের মধ্যমণি যার খেয়াদাত আমরা মেনে নিয়েছি বাংলাদেশ যার নেতৃত্বে নতুন কিছু দেখতে চায় আকাবিরদের হাত ধরে বাংলাদেশ আকাবির আশলাবদের যে রং বাংলার মাটিতে বারবার বিজয়ের দেখেছে সে বিজয়েরই ধারা অব্যাহত রাখতে অগ্র সেনানী হিসাবে যিনি তার জীবন বাজি রেখে সবচেয়েতে শক্তিধর শক্তির সাথেও একাই লড়ে গেছেন লড়ে যাচ্ছেন লড়ে যাবেন যার শপথ হল হয়তো শাহাদাত নয়তো খেলাফাত আমরা আল্লামা মামুনুল হক সাহেবকে ওয়াদা করছি ইনশাআল্লাহ হক হকানিয়তের প্রতীক হয়ে আপনি সামনে বাড়বেন হকের কাফেলা এরা সবাই আপনার সৈনিক হয়ে জান দিতে প্রস্তুত রয়েছে ইনশাল এবং আজকের এই মহতি সম্মেলনে আমি আপনাদের কাছে সবচেয়েতে বেশি দোয়া যে মানুষটার জন্য এখন চাইব সেটা হল হযরত মৌলানা মুরতাজা হাসান ফয়জিদ আহমদ বারকাতহম ওনাকে আল্লাহ তালা আরও মেহনত করার তো অভিজ্ঞান করেন খুব দ্রুতই যেন মার্কাজ একটি জাতীয় অবস্থান নিয়ে বৃহৎ জায়গার পরে জাতির সামনে দাঁড়িয়ে যেতে পারে এমন একটা মেহনত আল্লাহ তালা তাকে করার তো দান করেন সুস্থ রাখেন এবং মার্কাজের শিক্ষকদেরকে কবুল করেন ছাত্রদেরকে কবুল করেন যারা দূর থেকে এসেছেন সকলকে আল্লাহ তালা কবল মঞ্জুর করেন আমি আমার সময়টুকুনো শেখুল হাদিস ইবনে শেখুল হাদিসকে হাদিয়া দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ অবরাকাত